আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, খামার খুলনা এগ্রো রাজহাঁসের আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদের মাঝে আমরা নিয়ে আসলাম পাঁচ থেকে সাত দিন বয়সী রাজহাঁসের বাচ্চাটা এবং পনেরো দিন, ষোলো দিন, সতেরো, আঠারো দিন বয়সী রাজহাঁসের বাচ্চাটা। যেহেতু এটা সম্পূর্ণ প্রাকৃতিক পদ্ধতিতে ফোটানো, বয়সটা একটু কম বেশি থাকে। আপনারা যে পনেরো দিনেরটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু পনেরো দিন শুরু করে সতেরো দিন, আঠারো দিন এমন বয়সী বাচ্চা আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বাচ্চাগুলো খুব সুন্দরভাবে প্যাকেজিং করে সারাদিন খাবার পানি দিয়ে ঘাসের ভিতরে ছেড়ে রেখে সুন্দরভাবে খাবার পানি দিয়ে এখন প্যাকেজিং করে আমাদের খুলনা থেকে ঢাকা আবদুল্লাপুরের উদ্দেশ্যে চলে যাচ্ছে। ওখান থেকে কিন্তু নরসিংদী থেকে আমাদের এক ভাই উনি রিসিভ করে নিয়ে যাবে। উনি কিন্তু বাচ্চাগুলো অর্ডার দিয়েছিলেন এই সাইজের পঞ্চাশ পিস বাচ্চা। এবং দেখতে পাচ্ছেন আমাদের যে এই পাঁচ থেকে সাত দিন বয়সী যে বাচ্চাটা, এটা কিন্তু ময়মনসিংহের উদ্দেশ্যে চলে যাচ্ছে। এখন আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচ থেকে সাত দিন বয়সী রাজহাঁসের বাচ্চাটা এবং পনেরো থেকে ষোলো দিন বয়সী এখনই ছেড়ে দিয়ে পালন করার মতো উপযোগী বাচ্চাটা পেয়ে যাচ্ছেন। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চাগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। টাইগার মুরগি, ফাওমি, সোনালী সহ বিভিন্ন বিদেশি আইটেমের মুরগি, বেজিং হাঁস, রাজহাঁসের বাচ্চা, চীনা হাঁসের বাচ্চা, খাকি ক্যাম্বেল, কোয়েল পাখি সহ সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চাগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু আমাদের এখানে। আমাদের ঠিকানাটা খুলনা জিরো পয়েন্ট হতে হোগলাডাঙ্গা বাজার। এখানে আমাদের অফিসে আপনারা চাইলে সরাসরি এসে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। এছাড়াও ব্যাংক বা বিকাশের মাধ্যমে সম্পূর্ণ টাকা পেমেন্ট দিলে আপনার আমরা খুলনা থেকে আপনার নিকটস্থ বাসের মাধ্যমে সারা বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করছি ইনশাল্লাহ। সো বিস্তারিত আরো জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ থাকছে, সেখানে যোগাযোগ করতে পারেন, অথবা চাইলে আমাদের এখানে সরাসরি এসে ভিজিট করতে পারেন। আল্লাহ হাফেজ।